এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী। আওয়াজ সব গেল কোথায়? সে মরাবাড়ির কান্নার মতন আওয়াজ হচ্ছে। আল্লাহর কিরে, সব তো আওয়াজ বসে গেল। আর একটুখানি জোরে হবে না? সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী বালা, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী বালা, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, হাত তুলে সবাই মিলে দয়ার নবী মায়ার নবী। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। জোরে হোক না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে হোক না সুবহানাল্লাহ। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, তার আগমনে গেল ভুবন আলোতে ভরে। যার দেখে তারে প্রেমে পড়ে রূপের বাগানে, যার দেখে তারে প্রেমে পড়ে রূপের বাগানে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে হাত তুলে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী বালা, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী। আচ্ছা, আমাদের এই হুজুর বলবে কে কোন দুজন বলেছে, একজন মেয়ে আর একজন ছেলে। হুজুর সিলেক্ট করে দেন, আমার তাদেরকে স্টেজে পাঠিয়ে দেন একটু একটু তাড়াতাড়ি, সময় নেই হুজুর একদম হাতে, সবাইকে দিতে গেলে আমার পকেট ফাঁকা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আর একজনকে ডেকে দেন। আচ্ছা, এখানে দাঁড়ালেও হবে, মাইকটা একটু দেবে ওদের হাতে শিগগির। না, এসো, মাইকটা একটু দেবে। আর একজন, হ্যাঁ আরেকজন ছোট বাচ্চা এখানে ডেকে দেন।
কোনটা ডেকে দেখ, মুখ ঢেকে আছে একটু তাড়াতাড়ি, সময় খুব সংক্ষেপ। এই মনার কাছ দাও দিন দেখি কোন ক্লাসে পড়ে একটু শুনি। তোমার নাম কি মনা?
তামিম গাজী।
তামিম গাজী। স্কুলে পড়ো তুমি?
জি।
কোন স্কুলে পড়ো?
আমাদের স্কুলে।
আচ্ছা, এখানে আমি কি এখানকার ছেলে তাই চিনি আমি। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
তুমি রোল নাম্বার জানো?
জি।
জানো কত?
11।
আচ্ছা, ওই মনার কাছে দাও একটুখানি। মনা, তোমার নাম কি?
মুমতাহিনা খাতুন।
মুমতাহিনা খাতুন। স্কুলে পড়ো মনা?
জি।
আচ্ছা, তোমার রোল নাম্বার কত? মনে নেই।
28।
28। আচ্ছা, এক জায়গায় অনুষ্ঠানে গিয়েছি, আমি বলছি মনা রোল নাম্বার কত? বলছে ব্যাগের মধ্যে। আমি বলছি কেন ব্যাগের মধ্যে? বলছে লিখে দিল, সে আর মনে নেই, এমন পড়াশোনা করে। যাই হোক, এই প্রাইজটা আমি এই আপনাদের এখানেই প্রথম দিচ্ছি বাচ্চাদের হাতে। এখানে আমার নিজের লেখা গজল আছে, তারা বাচ্চারা গজলগুলো অনেক স্টেজে বা অনেক প্রোগ্রামে গায়, তারা যেন গাইতে পারে। আরেকটা কোথায় বার করো? এটা তুমি নাও, এটা তুমি নাও। একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আর একটু জোরে সোরে নারায়ে তাকবীর।